পিএসজির বিপক্ষে বিধ্বস্ত মেসির ইন্টার মায়ামি। চার শূন্যের বড় ব্যবধানে জয় পেল মেসির পুরনো ক্লাব PSG। ক্লাব বিশ্বকাপে লিওনেল মেসির ইন্টার মায়ামি স্বপ্ন দেখেছিল নতুন ইতিহাসের, কিন্তু শেষ পর্যন্ত সেটি রূপ নিল দুঃস্বপ্নের। সাবেক ক্লাব প্যারিস সেন্ট জার্মের পিএসজির বিপক্ষে শেষ ষোলোর থেকে চার শূন্য গোলের বড় হারে বিদায় নিতে হয় ইন্টার মায়ামির। প্রথমবারেই তিক্ত অভিজ্ঞতা, সঙ্গী হলো লিও। শুধু তাই নয়, খালি হাতেই এই টুর্নামেন্ট থেকে মেসিকে ফিরতে হয়েছে। মাঠের খেলায় যে কোনো ছাড় নেই তার প্রমাণ দিলেন মেসির পুরনো ক্লাব। দাপুটে পারফরমেন্সে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল পিএসজি। রঙিন হয়েছিল স্বাগতিক যুক্তরাষ্ট্রের ক্লাব মায়ামির গোলাপি রঙে, কিন্তু সেই গ্যালারিতে নীরবতা নামতে তেমন সময় লাগেনি। জোয়াও নেভেস, হাকিমিরা একের পর এক গোলে সংখ্যালঘু পিএসজির সমর্থকদের নিয়মিত বিরতিতে উল্লাসে মাতান। শেষ আটে ওঠার পথে তারা মায়ামিকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে। নিজের সাবেক ক্লাবের বিপক্ষে লিওনেল মেসির নামার মধ্যে যে এক ধরনের নাটকীয়তা ছিল তা মাঠের খেলায় ধরা পড়েনি। গোটা প্রথমার্ধে মায়ামি গোলের উদ্দেশ্যে একটি শটও নিতে পারেনি। এমনকি মেসি সুয়ারেসের মতো ফরওয়ার্ড জুটির কাছ থেকে কোনো ঝলকই দেখা যায়নি।